Hello friend, welcome back to my channel Barsha Tune. যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখো আমি আজকে fried rice করব, তো সমস্ত কিছু নিয়েছি। এখানে কাজু কিশমিশ, গাজর, বিনস, ক্যাপসিকাম আর এখানে শুকনো লঙ্কা, এলাচ সব কিছু দিয়েছি। আর রাইসটাকেও সেদ্ধ করে রেখেছিলাম। খুব ঝটপট রান্নাটা করেছি, তাই ঝটপট তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। অ্যাকচুয়ালি রান্নাটা করেছিলাম আমি সরস্বতী পুজোর দিন, ওই দিন নিরামিষ খেতে হয়, তো আমি ভাবলাম fried rice করি আর alurdom করি, তো সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। দেখো আমি শুকনো খোলায় দিয়ে দিয়েছি। আগে তেল দিয়ে ফোড়ন দিলে না আমার খুব পটপট করে ফাটে, তো সেজন্য আমি আগে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছু আগে দিয়ে দিয়েছি, তারপর রিফাইন অয়েল দিলাম। তারপর আমি বিনস, আগে বিনসটা দিচ্ছি। বিনস গাজর প্রায় মানে দিয়েই দেবো সবগুলো, দিয়ে হালকা হালকা ভেজে নেব। তো দেখো আমি একে একে সমস্ত কিছু উপকরণ আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি তো এইভাবে রান্না করি fried rice করলে, তোমরা কে কীরমভাবে করো, অনেকে অনেক রকম পদ্ধতিতে করো, তো আমি আমার মতন শর্টকাট পদ্ধতিতে করি। রাইসটা আগে করে নিই। এখানে আমি গাজরগুলো বেছে বেছে এ করছি, মানে কাজু কিশমিশগুলো আমি পরে দেবো, সেজন্য গাজরগুলো বেছে বেছে আমি হাঁড়িতে দেওয়ার চেষ্টা করছি। কাজু কিশমিশটা আমি লাস্টে দেবো। যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ রইল কেউ স্কিপ করো না। একটু ভাজা ভাজা একটু সেদ্ধ হলে আমি তারপর রাইসটা দেব। গলা ভয়েস দিতে গেলেই যেন গলাটায় বেশি প্রবলেম হয়। দেখো এদিকে আমি বাদাম আর আদা কাঁচা লঙ্কা গ্রেট করে নেব। বাদামও নিয়েছি, তোমাদের দেখালাম চিনে বাদাম যেটা হয়, কাজু বাদামও নিতে পারো। আমার কাছে চিনে বাদামটা ছিল তো আমি ভাবলাম দিয়ে দিই। টমেটোও নিয়েছি, টমেটোটাও তোমাদের দেখিয়ে দিলাম। সমস্ত একটা পেস্ট করে নেব। তারপর দেখো আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই আমি কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছিলাম। এবার রাইসটাও দিয়ে দিচ্ছি। এক হাতে ফোনটা ধরে রয়েছি বলে অসুবিধা হচ্ছিল রাইসটা দিতে।
তারপর দেখো আমি রাইসগুলোও দিয়ে দিলাম। সমস্ত রাইস মানে আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা একটু অর্ধেকটা দিয়ে অর্ধেকটা একটুখানি নাড়াচাড়া করে আবার অর্ধেকটা রাইস দিয়ে দেবো, যাতে সমস্ত কিছু একেবারে ভালোভাবে মিক্সড হয়ে যায়। খুন্তি দিয়ে হচ্ছিল না, আটকে গেছিলো, মানে জমে গেছিলো টাইপের। আমি আবার হাত দিয়েও কিছুটা দিলাম, কিছুটা হচ্ছিল না তো খুন্তি দিয়ে, তো সেজন্য আমি বললাম না আমার হাতই লাগাতে হবে। তো কিছুটা নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণ একসাথে বেশ ভালোভাবে মিক্স হয়ে যাবে। সমস্ত কিছু মিক্সড হয়ে যাবে বলে সেজন্য আমি একটু হাঁড়িয়ে ওপর নিচ করে দিলাম যাতে নাড়াচাড়া হয়, কারণ ভাতটা একটু নরমই হয়ে গেছিলো, ঢাকা দেওয়া ছিল তো গরমটা নরমই হয়ে গেছিলো প্রায়। এবার দেখো আমি এরমভাবে দিয়ে দিচ্ছি, হাত দিয়েই দিচ্ছি যতটুকু আছে। আবারও নাড়াচাড়া করে নিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা মিঠা আতর, বেশ ভালো লাগে মিঠা আতরের সেন্টটা, অনেকে বেশি পছন্দ করে না। আমি হালকা একদম মানে দু তিন ড্রপ মতন মিঠা আতর দিয়েছি। আর এখানে শাহি গরম মশলাও দিয়েছি, দেখছো ওপরে গুঁড়ো গুঁড়ো রয়েছে। সমস্ত কিছু এটা দেওয়া রয়েছে। এখানে আমি একটু গোলাপ জলও দিয়ে দেবো। গোলাপ জল, কেওড়া জল, এইগুলো একটু অল্প অল্প দেখো গরম মশলা গুঁড়োটা দিয়েছিলাম আমি, সেটাই তোমাদের দেখালাম। এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এ দেখো ফাইনালি এরকম ঢাকা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাটারও দিয়েছিলাম আমি, বাটারটা বলতে ভুলে গেছি, আর দেখাতে ভুলে গেছি। ঘি বাটারও আমার এখানে দেওয়া আছে। ফাইনালি এটা হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভাজবো, তো সেজন্য বেগুন লম্বা লম্বা করে কাটতে গেছি, সেখানেও গন্ডগোল হয়ে গেছে, সব ভেঙে চুরে এক এককার হয়ে গেছে কাটতে গিয়ে। আমি কাটার ভীষণ এক্সপার্ট, তো নিশ্চয়ই তোমরা দেখেই বুঝবে। তো যাই হোক, আমি বেগুনটা লম্বা লম্বা করে কাটার চেষ্টা করেছি। তো এখানে তেলে আমি বেগুনটা ভেজে নেবো, তাই তেলটা গরম করছিলাম। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে, তাই বেগুনটাও ছেড়ে দিলাম। তেল গরম হওয়ার অপেক্ষায় ছিলাম। বেগুনটা বেশ ভাজা ভাজায় ভাজাটা হয়ে গেলে পাঁপড়ও ভাজবো।
দেখতেই পাচ্ছ বেগুন ভাজছি। এবারে ওই বেগুন ভাজার তেলেই পাঁপড় ভাজতে ভুলে গেছিলাম, লাস্টে আবার পাঁপড় ভাজবো। তো এখানে আমি শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে সেই আদা, কাঁচা লঙ্কা বাটা আর বাদাম বাটার পেস্টটা, টমেটো বাটাও ছিল, এই পেস্টটা আমি এর মধ্যে এই সমস্ত উপকরণ একসাথে ঢেলে দিলাম। দিয়ে এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমার কাছে এটা খুব তাড়াতাড়ি মনে হয় যে আলুটা সেদ্ধ করেই রেখেছিলাম আগের থেকে, আর মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলে খুব সুবিধা হয়। দেখো এখানে আমি প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। তো দেখো মশলাটা বেশ কষা কষা হয়েই গেছে, তেলটা প্রায় ছাড়ছে। এই পর্যায়ে তেলটা বেশ ছেড়েই গেছে, কষা কষা হয়ে গেছে। আমি আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। নুন বা লবণ আর মশলাতে নুন, হলুদ, জিরে গুঁড়ো এগুলো সমস্ত কিছু দিয়েছি, তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি। হলুদ গুঁড়ো ন্যাচারালি যে যে এমনভাবে alurdom এ মশলা দেয়, নিরামিষ alurdom করছি। জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, নুন সব কিছুই একসাথে দিয়ে আমি alurdom টাকে কষাচ্ছি। একটু কাসুরি মেথিও আমি ক্রাশ করে দিয়ে দিলাম। কাসুরি মেথির সেন্টটা আমার খুব ভালো লাগে। ধনে পাতাও দেবো এর মধ্যে, তো একটা আলাদা ফ্লেভার, একটা আলাদা টেস্ট হয় কাসুরি মেথির এটা। দেখতে পাচ্ছ আমি এইভাবেই কষাচ্ছি। এখানে জল দিয়ে দিয়েছি, গরম জল, আর এখানে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। আমার পরিমাণ মতন অল্প জল দিয়েছি, আমি এটা ঝোল ঝোল বানাবো না। সমস্ত কিছুই আমাদের বাড়িতে একটু মাখা মাখা গ্রেভি পছন্দ করে, বেশি ঝোল ঝোল টেলটেলে পছন্দ করে না alurdom এ। তো সেই জন্য আমি এটাকে মাখা মাখা রাখারই চেষ্টা করব, অল্প জল দিয়েছি। এখানে আমি পাঁপড় ভাজছি, দেখালাম পাঁপড়। দেখো ফাইনালি আমার alurdom টা হয়ে এসেছে, একদম কমপ্লিট। টকবক টকবক করে ফুটছে alurdom, দেখেছো তো?
খেতেও সেরকম স্বাদ হয়েছিল। ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কারণ আমি পুজো করিনি, আগেই রান্না করেছি, তো সেই জন্য মুখে দিয়ে চেটে দেখতে পারিনি যে কেমন হয়েছে। তো সেই জন্য আন্দাজে আন্দাজে সমস্ত কিছু করেছি, কিন্তু ভালো হয়েছে ভগবানের আশীর্বাদে। দেখো আমি আমার ছেলেকে খাওয়াবো বলে নিয়ে মানে alurdom সমস্ত কিছু নিয়ে বসেছি। ও একটু রাইসটা পছন্দ করে। দেখো ওকে খাইয়ে দিলাম, বলছে ভালো হয়েছে। হুম, এখানে পাঁপড় ভাজা তোমাদেরকে দেখালাম। যাদের যাদের ভালো লাগবে তারা তারা লাইক কমেন্ট শেয়ার করো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি পরিবেশন করে নিলাম বেগুন ভাজা, পাঁপড় ভাজা, alurdom, fried rice. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।